কোলের মধ্যে তুলে নিয়েছে। যেই বাচ্চাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ আমারে নগদ পুরস্কার দেওয়া শুরু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই নবীর বয়স যখন দেখতে দেখতে 8 বছর হয়ে গেল, কয় বছর? সবাই বলেন না ভাই, কয় বছর? সময় আমার অল্প, এই জন্য আমি আপনাদেরকে বৃত্তান্ত খুব একটা খুলে বলতে পারবো না। দেখতে দেখতে ঘড়ির কাঁটা 9:30টার দিকে চলে যাচ্ছে, টাইম হলো 10টা। থাকবেন না চলে যাবেন? কারা কারা চলে যাবেন হাত তোলেন। মোটামুটি আলহামদুলিল্লাহ পরিবেশ কায়েম হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক বলেন। আমার ভাইয়ের, আমার গভীর মনোযোগ আসেন, আরেকটু সামনের দিকে যাই। আল্লাহর হাবিবের বয়স যখন দেখতে দেখতে 8 বছর হয়ে গেল, 6 বছর বয়সে বিশ্ব নবীর আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ভরণ পোষণের দায়িত্ব চলে গেল দাদা আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে। গভীর মনোযোগ খেয়াল করেন, আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে যখন ভরণ পোষণের দায়িত্ব চলে গেল, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আব্দুল মুত্তালিব যেই জায়গার মধ্যে যায়, মুহাম্মদ আরবির ওই জায়গার মধ্যে নিয়ে যায়। আমরা জানি আমাদের নবী অনুপম চরিত্রের অধিকারী একজন মানুষ ছিল, ইনসাফের একজন ব্যক্তি ছিল, আদর্শবান একজন ব্যক্তি ছিল। আমাদের নবী একদিক দা নবী ছিল, আর একদিক দা রাষ্ট্রপ্রধান সরকার প্রধান ছিল। আমার দেশের সরকারের মতো ছিল না, এমপি মন্ত্রীর মতো ছিল না, কথা বলেন ঠিক কিনা? চাল চুরি করতো না, গম চুরি করতো না, রিলিফ কন্ট্রোল চুরি করতো না, মসজিদ মাদ্রাসা ঈদগাহ মাঠের টাকা মারতো না, খেজুর চুরি করতো না, পাকা ল্যাট্রিনের টাকা মারতেন না রে মুসলমান। উনি এতিমদেরকে অত্যন্ত মহাব্বত করতেন, এতিমদের মাল কোনোদিন হরণ করতেন না। ও আমার বন্ধুগণ, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ভালো করে লক্ষ্য করেন, অনুপম চরিত্রের অধিকারী একজন মানুষ ছিল বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। আব্দুল মুত্তালিব একদিন ডাক দিয়ে বলে, মুহাম্মদ চলো যাই, কাবা ঘর মেরামতের কাজ চলতেছে, তোমার একটু দেখা নিয়ে আসি। মুসলমান খেয়াল করেন, আব্দুল মুত্তালিব তৎকালীন সময়ের মধ্যে কাবা ঘরের মোতাওয়াল্লি ছিল, খাদেম ছিল। বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, চলো যাই, কাবা ঘরের মেরামতের কাজ চলতেছে, দেখা নিয়ে আসি। বুঝে থাকলে বলেন তো, দাদা আর নানারা নাতিদেরকে নিয়ে ঘুরতে ভালোবাসে কি বাসে না? কথা বলেন, বাসে কি বাসে না? খুব মজা লাগে রে মুসলমান। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার কলিজার টুকরা আদরের সন্তানটা নিয়ে যখন আপনি শ্বশুর বাড়িতে চলে যান, আপনার জনম দুঃখিনী মা নাতি ভাইয়ের জন্য ছটফট ছটফট করে, কথা বলেন ঠিক কিনা? অমুসলিম বান্দরে আব্দুল মুত্তালিব হাত ধরে টুক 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 করে কাবা ঘরের চত্বরের মধ্যে প্রবেশ করলো। খেয়াল করেন, কাবা ঘরের চত্বরের মধ্যে যখন প্রবেশ করলো, ইনসাফওয়ালা নবী তাকায় থেকে দেখে ওনার মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা কাবা ঘরের কাজের মধ্যে সহযোগিতা করতে যায়। হাবিব আমার মুসলমান।